দুটি সরল রেখার ছেদবিন্দুগামী যে কোনো সরল রেখার সমীকরণ নির্ণয় করো। আমাদেরকে বলেছে দুটি সরল রেখা পরস্পর যেই বিন্দুতে ছেদ করে, কোনো একটি বিন্দুতে যদি ছেদ করে তাহলে ওই বিন্দুগামী অন্য যে কোনো সরল রেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যদি দুটি পরস্পর ছেদী সরল রেখা অঙ্কন করি, এই একটি সরল রেখা, এই একটি সরল রেখা, আরেকটি সরল রেখা যদি আমরা অঙ্কন করি, এই দুটি সরল রেখা পরস্পর ছেদী, তাহলে এই যেই বিন্দুতে ছেদ করছে এই বিন্দুগামী অন্য যে কোনো সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলেছে। আমরা ধরি এই বিন্দুতে স্থানাঙ্ক হচ্ছে যদি হয় এই এক্স ড্যাশ এবং ওয়াই ড্যাশ, তাহলে এই বিন্দুগামী অন্য যে কোনো সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যদি এই প্রথম সরলরেখার সমীকরণ যদি লিখি, এই রেখা দুটির সমীকরণ লিখি, রেখা দুটির সমীকরণ সমান আমরা লিখতে পারি এই এক a1x plus b1y plus c1 equals to 0। আবার দ্বিতীয় সমীকরণ যদি আমরা লিখি, এবং আমরা যদি লিখি দ্বিতীয় সমীকরণটা যদি লিখি, এই সরলরেখার সমীকরণ এই a2x plus b2y plus c2 equals to 0। তাহলে এই দুটি সরলরেখা যেই বিন্দুতে ছেদ করে, এই দুটি সরলরেখার সমীকরণ থেকে আমরা বলতে পারি এই দুটি রেখা যেই বিন্দুতে ছেদ করে ওই বিন্দুতে গামী অন্য সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই যেই বিন্দুতে ছেদ করছে তাহলে এই বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এক্স ড্যাশ এবং ওয়াই ড্যাশ, তাহলে এই বিন্দু দ্বারা এই দুটি সমীকরণ সিদ্ধ হবে। তাহলে আমরা যদি এই ছেদ বিন্দু দিয়ে যদি এই দুটি সমীকরণ সিদ্ধ করি তাহলে এই আমরা পাই, এই a1x dash plus b1y dash plus c1 equals to 0। বা আবার আমরা দ্বিতীয় সমীকরণটা যদি লিখি এবং এই দ্বিতীয় সমীকরণ a2x dash plus b2y, যে দুটো সমীকরণ কি করছে এই বিন্দুতে ছেদ করে, তাহলে এই বিন্দু স্থানাঙ্ক দিয়ে দুটি সমীকরণ সিদ্ধ হবে। তাহলে আমরা এটা সমান লিখতে পারি এই b2y dash plus c2 equals to 0। বা এরকম যদি লিখি আমরা এই a1x dash plus b1y dash plus c1, আমরা যদি এরকম লিখি প্লাস, আবার যদি প্লাস এই a2x dash plus b2y dash plus c2 equals to 0, যেহেতু দুটার সমান 0 তাহলে এই দুটা সমীকরণ যোগ করলে আমরা পাই 0। বা এই দ্বিতীয় সমীকরণটাকে যদি আমরা কে দ্বারা গুণ করি, কে একটি অনির্ধারিত ধ্রুবক, আমরা যদি কে ইকুয়াল ইন্টু এটা দিলে সমান কি পাই 0 পাবো, যেখানে k not equal to 0, যদি কে এর মান not equal to 0 তাহলে এটা সমান আমরা কি পাবো 0, যেখানে k not equal to 0 তাহলে ওই ক্ষেত্রে আমরা কি পাই এটা সমান 0 পাই। আবার এই এক্স ড্যাশ এবং ওয়াই ড্যাশের পরিবর্তে আমরা লিখতে পারি, যদি এক্স এবং ওয়াই লিখি তাহলে a1x plus b1y plus C1 plus K into আমরা লিখতে পারি এই a2 x plus x ড্যাশের পরিবর্তে কী লিখবো আমরা এক্স, তাহলে b2 Y, Y ড্যাশের পরিবর্তে লিখবো y plus c2 equals to 0। তাহলে এই সমীকরণটিও কি করতে হবে, এই এক্স ড্যাশ এবং ওয়াই ড্যাশ দ্বারা সিদ্ধ হয় আমরা বলতে পারি, কেননা এই আমরা দেখলাম যে এক্স এবং ওয়াই বসিয়ে আমরা কি বললাম এই একই রকম পেলাম ইকুয়ালস টু 0। তাহলে আমরা বলতে পারি এই এক্স ড্যাশ এবং ওয়াই ড্যাশ এই বিন্দুগামী সরল বিন্দু দিয়ে এই সমীকরণটা সিদ্ধ হয় যেখানে k not equal to 0 হয়, যেখানে কে এর মান অশূন্য, কে এর মান অশূন্য। তাহলে এই সরল রেখার সমীকরণটাই হবে এই ছেদবিন্দুগামী সরল রেখা, যেই সরল রেখাটা এই দুটি সরলরেখার ছেদবিন্দুগামী সরলরেখা, এটা কে এর মান যদি 1 হয় তাহলে একরকম হবে, কে এর মান 2 হলে আরেক রকম হবে, কে এর মান বিভিন্ন মানের জন্য কি পাওয়া যাবে, বিভিন্ন রকম রেখা সরলরেখা পাওয়া যাবে। তাহলে এই ছেদবিন্দুগামী সরলরেখার সমীকরণ এটা। তাহলে আমরা বের করলাম দুটি সরলরেখার ছেদবিন্দুগামী সরলরেখার সমীকরণ আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই হচ্ছে কি দুটি সরলরেখার ছেদবিন্দুগামী সরলরেখার সমীকরণ।